আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ আজকে চারটা বেডরুম সেট ডেলিভারি যাচ্ছে মোতালেব শেখ মাদারীপুরে। তো আলহামদুলিল্লাহ একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধার অর্ডার চারটা বেডরুম সেট, দীর্ঘদিন যাবৎ ইউটিউবে ভিডিও দেখেন। তো ফাইনালি ওনার কাছে মনে হয়েছে opu furniture Bangladesh সবচেয়ে বেস্ট একটি কোম্পানি, দীর্ঘ 14 বছরের পথ চলা। আলহামদুলিল্লাহ আমরা চিটাগং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে সবসময় আপনাদের মাঝে হাজির হই। আজকের যেই খাটটি, এই খাটটি হচ্ছে সাচ্চা চিটাগং সেগুন কাঠ। এই খাটটির এই পাশ হচ্ছে 6 ফিট, উচ্চতা হচ্ছে 5.5 ফিট, সম্পূর্ণ 3 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা নকশা। এক কথায় এই খাটটি সম্পূর্ণ 4 ইঞ্চি নেওয়া হয়েছে। এখন বর্তমানে ডিজাইনটা আছে হচ্ছে 3 ইঞ্চির উপরে। এক কথায় 4 ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের ভিতরে খোদাই করা এই খানদানি ডিজাইনটা করা হয়েছে। এই খাটটির প্রাইস অনলি 90,000 টাকা। এই খাটটির ফিনিশিংটা দেখুন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্র হাতটা স্লিপ করতেছে। ফার্নিচার অনেকেই কিনেছেন বিভিন্ন শোরুম থেকে, বিভিন্ন জায়গা থেকে, তারা বুঝতে পারবেন। এই যে গোলাপগুলা দেখতে পাচ্ছেন, এগুলা দেখেন যেই মিস্ত্রি এই গোলাপের কাজগুলা করেছে তার কাজের অভিজ্ঞতা 40 থেকে 45 বছরের অধিক। একেবারে সলিড 4 ইঞ্চি কাঠের থেকে খোদাই করে এই ডিজাইনটা ফুটিয়েছে। আলহামদুলিল্লাহ এটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, চাইলে আপনারা পানি দ্বারা আপনারা চাইলে পানি দ্বারা ধোয়া মোছা করতে পারবেন, 100% এ গ্রেডের। তো তারপরে দিয়েছি 4 পাটের একটি ভালোবাসার লাভ আলমারি। এই আলমারিটির পাশ হচ্ছে 8 ফিট, উচ্চতা হচ্ছে 8 ফিট, সম্পূর্ণ সাচ্চা চিটাগং সেগুন কাঠের ভিতরে করা। আলমারির পিছনে হচ্ছে চিটাগং গামারি কাঠ, বাহিরে পুরাটাই চিটাগং সেগুন কাঠের ভিতরে করা। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা কাঠের পিছনে ফিঙ্গার জয়েন দেওয়া, কোথাও কোনো প্রকার জোড়াতালি নাই। আমরা যেহেতু ফিঙ্গার জয়েন দিই, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু এটার কাঠ ব্যবহার করা একেবারে এ গ্রেডের কাঠ। বিশেষ করে এটার উপরে যে ডিজাইনটা আছে এটাকে বলা হয় শাড়ি রাখার। ইভেন এই পাশ হচ্ছে বেবিদের জন্য। আলহামদুলিল্লাহ 100 100 A grade quality, structure, finishing আলহামদুলিল্লাহ দেখার মতো। এই আলমারির প্রাইস 1,10,000 টাকা পাইকারি প্রাইজে। 4 পাটের একটি লাভ আলমারি আপনারা পাচ্ছেন 1,10,000 টাকা। তারপরে দিচ্ছি খুবই আধুনিক স্মার্ট ডিজাইনের একটি রাজকীয় ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি পাশ হচ্ছে 4 ফিট, উচ্চতা 7 ফিট, সম্পূর্ণ সাতটা চিটা অংশগুণ কাঠের ভিতরে করা। এই ড্রেসিং টেবিল পিছনে কিন্তু আপনার কাঠ ব্যবহার করা, ফিঙ্গারপ্রিন্ট জয়েন দেওয়া কাঠ এ গ্রেডের। এটার ভিতরে কিন্তু অনেক স্পেস রয়েছে। ইভেন আরেকটা বৈশিষ্ট্য রয়েছে, এই ড্রেসিং টেবিলটি দুই পাশে কিন্তু কসমেটিক্স রাখার জন্য রাউন্ড শেফট করে দেওয়া হয়েছে। কোনো প্রকার ময়লা ধুলাবালি কিন্তু এটার ভিতরে পড়বে না। বেস্ট কোয়ালিটি, দেখতে দেখার মতো অনেক সৌন্দর্য। তো আলহামদুলিল্লাহ এই ড্রেসিং টেবিলটির প্রাইস অনলি 50,000 টাকা পাইকারি প্রাইজে আপনারা opu furniture factory থেকে নিতে পারবেন। তারপরে দিয়েছি খুবই আধুনিক স্মার্ট ডিজাইনের একটি লাক্সারিয়াস মডেলের রাজকীয় ডিজাইনের একটি লাভ ওয়ার্ড্রপ। এই ওয়ার্ড্রপটি পাশ হচ্ছে 5 ফিট, উচ্চতা হচ্ছে প্রায় 5.5 ফিট, সম্পূর্ণ সাতটা চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে।
এই ওয়ার্ড্রপটির প্রাইস অনলি 50,000 টাকা। এটার পিছনেও কিন্তু কাঠ ব্যবহার করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। পিছনে যেহেতু কাঠ, আপনারা বাঙালি, আমরা যারা বাঙালি আছি সবাই ফার্নিচার ব্যবহার করি, পিছনে ফ্লাইবোর্ড দিলে 2 বছর 1 বছর পরে নষ্ট হয়ে যাবে। মোতালেব শেখ একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা, ওনার কমিটমেন্ট ছিল যে ভাই যদি কখনো ফার্নিচার বানায় আপনার কাছ থেকে বানাবো, ইভেন আমার ফার্নিচারটি সর্বোচ্চ কোয়ালিটি যেন হয় সে বিষয়টা নির্ধারণ করেই মূলত আমরা এই ফার্নিচারগুলো তৈরি করেছি। এই ওয়ার্ড্রোপের পিছনে কিন্তু আপনার চিটাগং গামারি কাঠ, পিছনের সাইডে ফ্লাইবোর্ডটা আমরা দেই না, ফ্লাইবোর্ডটার বদলে চিটাগং গামারি কাঠ দিই। আর তাছাড়া যা আছে সবই চিটাগং সেগুন কাঠ, এটা সব কাস্টমারের জন্য সেম। ইভেন এই ওয়ার্ড্রোপের নিচের যে থলিটা, এই থলিটাওতে কিন্তু কাঠ ব্যবহার করা, কোথাও কোনো প্রকার ফ্লাইবোর্ড আমরা ব্যবহার কখনো কোনো ফার্নিচারই করি না। যেহেতু opu furniture নিজস্ব একটি ব্র্যান্ড, দীর্ঘ 14 বছরের পথ চলা opu ফার্নিচারের আলহামদুলিল্লাহ। বিশেষ করে এই খাটটির যে আপনারা দেখতে পাচ্ছেন, এই খাটটি পাশ হচ্ছে 6 ফিট, উচ্চতা হচ্ছে 5.5 ফিট, 4 ইঞ্চি মোটা কাঠের উপরে খোদাই করে ডিজাইনটা করা হয়েছে। এখানে যে পিলারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পিলারগুলো কিন্তু এই মোটা গাছ ছিল, সেই গাছটাকে কিন্তু খোদাই করে করে এই রাউন্ড বাসটা আমরা এনেছি। এটা কিন্তু লোহা না যে হাত দিয়ে আপনি বাঁকা করতে পারবেন, সম্পূর্ণ কাঠটাকেই মূলত খোদাই করেছি। আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। যে ভদ্রলোক মোতালেব শেখ একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা আমার কাছে চেয়েছেন এরকম কাঠ গোল্ডেন, আপনি চাইলে ন্যাচারাল কাঠ কালার বা ফুল এথেনাস কালারটা নিতে পারবেন। এক একজনের পছন্দ এক এক রকম, তবে বাংলাদেশে সবচেয়ে বেশি কাঠ গোল্ডেনটাই বেশি চলে, যেহেতু চিটাগং সেগুন কাঠ সবচেয়ে দামি কাঠ বাংলাদেশে। তো আলহামদুলিল্লাহ এই খাটটির প্রাইস অনলি 90,000 টাকা। Finishing, structure, quality A grade, 100-র ভিতরে 100। তো আপনারা যে আলমারিটি দেখতে পাচ্ছেন, এই আলমারিটি আমি বলবো যারা গর্জিয়াস আলমারি খোঁজেন তাদের জন্য এই আলমারিটি সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এটার পাশ হচ্ছে 8 ফিট, যেহেতু এটি 4 পাল্লার, উচ্চতা হচ্ছে 8 ফিট। এই আলমারির প্রাইস মাত্র 1,10,000 টাকায় পাইকারি প্রাইজে আমাদের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। অ্যাভেলেবেল ইউজ পরিমাণ কালেকশন রয়েছে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। যতদিন বেঁচে থাকি সত এবং সততার সাথে যেন রিজিকের ফাইসালা করতে পারি, এই দোয়াটা সবাই আমার জন্য করবেন ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে বিশ্বাস করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।